আসলে হচ্ছে যে এখানে আমরা আজকে বাহাত্তর দিন, এটা কোনো হচ্ছে যে কোনো কম মানে কোনো আন্দোলন এত লং চলছে বলে আমার মনে হয় না। তাও আমরা আবার নারী সবাই এখানে বাচ্চা নিয়ে এসেছে অনেক নারী, তো আমাদেরকে এখানে এতদিন অপেক্ষা করিয়ে রাখাটা হচ্ছে যে সরকারের একটা ব্যর্থতা আমি বলবো। তার উপরে আমরা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় যেহেতু কাজ করি, আমাদের মন্ত্রণালয় তো চরম ব্যর্থতা, কারণ ওনারা নারী ও শিশু নিয়ে কাজ করে, আমাদের এই নারী ও শিশুদেরকে বাহাত্তর দিন পর্যন্ত বসিয়ে রেখেছে আমাদের যৌক্তিক দাবির প্রেক্ষিতে। আমাদের দাবিগুলি অযৌক্তিক ছিল না, কারণ হচ্ছে যে রাস্ট্র আমাদের সাথে যে কমিটমেন্ট করেছে, আমাদের সাথে যে ওয়াদা দিয়ে চাকরিতে আমাদেরকে ঢুকিয়েছে, আমরা সেটাই দাবি করেছি। আমরা এর এক বিন্দু বেশি দাবি করছি না। আমাদেরকে রাজস্বকরণ করা হোক, আমাদের কর্তনকৃত বেতন ভাতা দেওয়া হোক, আমরা সেই দাবি নিয়ে আজকে বাহাত্তর দিন এখানে বসে আছি। এখন তারা কেন এই দাবি দিবে না, তার যুক্তিযুক্ত ব্যাখ্যা যদি আমাদেরকে দিয়ে বুঝাইতে পারে যে আমরা এই কারণে তোমাদের এটা মানবো না, দেখো দেখ আমাদেরকে ব্যাখ্যা। এবং আমরা চাই কি ত্রিপাক্ষিক একটা আলোচনা হোক, যেহেতু হচ্ছে যে আমাদের সাথে আপনারা জানেন যে অনেক রাজনীতিবিদ, অনেক সুশীল সমাজের নেতৃবৃন্দ ওরা আমাদের সাথে একত্রতা প্রকাশ করেছে এবং এই ত্রিপাক্ষিক আলোচনা ওরা থাকবে, কেন আমাদেরকে রাখা হবে না, হ্যাঁ সেটার একটা যুক্তিযুক্ত ব্যাখ্যা সবার সামনে আমাদেরকে দিতে হবে। এটা আসলে আমরা যখন এই অবস্থান কর্মসূচি, অনশন কর্মসূচি দিয়ে শুরু করি মে মাসের আঠাশ তারিখ থেকে, আমরা কখনো চিন্তা করিনি আমাদের নারীদেরকে এতদিন পর্যন্ত বসায় রাখবে। আমরা হচ্ছে যে মার খেয়েছি একে জুন পুলিশের তিন দফা, এরপরে আমরা অনশনরত অবস্থায় ছিলাম, অনশনরত অবস্থায় মার খেয়েছি। এরপরে অনশনের একে জুনের পরে হচ্ছে যে একটা ভয়াবহ ঘূর্ণিঝড় গিয়েছে, দিনে রাতে আমরা এখানে ছিলাম প্রেস ক্লাবের সামনে। আমরা রোদ বৃষ্টি ঝড়, আমাদের প্রত্যেকটা মেয়ে যারা এখানে লাগাতারভাবে আছে, আমাদের ইউরিন ইনফেকশন হয়ে গেছে, আমাদের শারীরিক বিভিন্ন অসুস্থতা হয়ে গেছে, বিভিন্ন ভাইরাস জ্বর, জানেন যে জ্বরটা এখন সবার মাঝে হচ্ছে সেটা আমাদের মধ্যে হয়েছে। আমিও মাঝখান দিয়ে অনেক জ্বরে পড়েছি, আমাদের প্রত্যেকটা মেয়ে এখানে অসুস্থ হয়ে গিয়েছে, আবার রিকভারি করে আবার ফিরে এসেছে, কারণ এটা আমাদের মরণ পরণ দাবি। আমরা এখানে পড়ালেখা করেছি, আমরা এই শিক্ষিত জনবল পড়ালেখা করেছি কি উদ্দেশ্যে? আমাদের জীবনটা একটু ভবিষ্যৎটা সিকিউর করার উদ্দেশ্যে। এখন আমাদের জীবন, আমাদের ভবিষ্যৎ, আমাদের চাকরির মেয়াদ শেষ হওয়ার পরে আমাদের দেখতেছি অন্ধকার। কেন রাস্ট্র আমাদেরকে এই অন্ধকারের দিকে কেন ঠেলে দিবে? এই নতুন বাংলাদেশের জন্য এই আহ্বান রাষ্ট্রের, যে সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ গড়ার আহ্বান, সেখানে আমাদের এই নারী সমাজকে কেন হচ্ছে যে পিছিয়ে রেখে রাস্ট্র কিভাবে নতুন বাংলাদেশ করবে, আমাকে একটু বলেন। আপনাদের মাধ্যমে এই যে আমাদের অন্তর্বর্তী সরকারের কাছে, আমাদের উপদেষ্টাদের কাছে করো জোরে রিকোয়েস্ট করছি, আমাদেরকে আর অপেক্ষা করায় না, আমাদের যৌক্তিক দাবিগুলি মেনে নিয়ে আমাদেরকে কর্মক্ষেত্রে আমাদের ঘরে ফিরে যাওয়ার সুযোগ করে দেন। ধন্যবাদ।
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।